পরে যে পারফর্ম করতে আসবে সে কে?
সে হচ্ছে আমাদের সবার প্রিয় তারেক আজিজ।
হ্যাঁ।
সবাইকে ঈদ মুবারক। আচ্ছা, কুরবানিতে আমরা সবাই মাংস নিয়ে খাওয়া নিয়ে ব্যস্ত, কিন্তু আমাদের কুরবানিতে অনেক লোক আছে যারা হচ্ছে মাংস কালেকশন করে এবং গরিব মানুষ, তাদের কথা কি কি চিন্তা করে? আজকে আমি তাদের দুঃখের কথাই বলি। এক লোক বড় বাড়ি দেখলো, বড় গরু দেখে ওইখানে মাংস খুঁজতে গেল, বললো স্যার কয়টা মাংস দেন? ওই লোক ওই ভিখারিকে দুইটা চর্বি দিল। ভিখারি বলল স্যার এত বড় গরু দিয়ে কুরবানি দিলেন, মাত্র দুইটা চর্বি দিলেন, এক টুকরা মাংস দিতে পারলেন না? তখন মালিক বললো এই গরু কি আমি একা করছি নাকি, এটার সাথে আরেকজন বাগা আছে। বললো আচ্ছা কার সাথে বাগা করছেন, ওনার নাম্বারটা দেন বা ওনাকে দেন, আমি ওনার থেকে একটা মাংস চাইয়ে নেব। বললো আসলে এক বাগা হচ্ছে আমার, আরেক বাগা হচ্ছে আমার ফ্রিজের। তো আরেক ভিখারি গেল আরেক মালিকের কাছে ভিক্ষা করতে, কলিং বেল দিয়ে বললো স্যার কিছু দেন। ওনাকে মালিকে দেখে বললো আচ্ছা তুই লজ্জা করে না মাংস চাইতে, হাত পা সব ভালো আছে, তারপরেও তুই ভিক্ষা করিস? ভিখারি মালিকের দিকে তাকিয়ে বললো ও তাইলে তোমার এক টুকরা মাংসের জন্য এবার আমি হাত পা ভাঙিয়ে আসি। তো এক বাসায় এক ভিখারি গেল, মানে ভিখারিদের আনাগোনায় ওই মালিক এত অতিষ্ঠ হয়ে গেল, আজকে কোনো ভিখারি আসলে আর কিছু দেবো না নিয়ত করে ফেললো। এমন সময় এক ভিখারি গেল, বললো স্যার কিছু দেন। বললো বাসায় কোনো খাবার নাই। বললো স্যার তাইলে দশটা টাকা দেন। বললো দেখো আমার কাছে কোনো টাকা নাই। ভিখারি বললো আচ্ছা তাইলে এক গ্লাস পানি দেন, ওইটা খাইয়া চলে যায়। বললো দেখো বাসার ফাইভের লাইনটা আসলে ভেঙে গেছে আজকে দুই দিন, বাসায় পানিও নাই। তারপর ভিখারি বললো আচ্ছা আপনার বাসায় খাবার নাই, পানি নাই? বললো হ্যাঁ। টাকাও নাই? বললো না। তাই আর বসে থাকে লাভ কি, আমার সাথে বাটি একটা নিয়ে চলেন, কিছু না কিছু ব্যবস্থা হবে। তো এক ভিখারি এক গলিতে দুইবার ভিক্ষা করতে গেল, একবার গেল ভিক্ষা নিয়ে চলে আসলো, সে আরেকবার গেল। মালিক বললো কিরে তুই একটু আগে ভিক্ষা নিয়ে গেলি আবার আসলি, বিষয়টা তো বুঝলাম না, তুই একদিনে কয়বার ভিক্ষা করিস? বললো স্যার প্রথমবার যখন আসছিলাম ওটা ছিল ভিখারি পার্ট ওয়ান, এখন আসছি ভিখারি পার্ট টু নিয়ে, দেন পার্ট টুর নামে কিছু দেন। আমাদের পাশের বাড়ির এক ভিখারি বিয়ে করার পরে চার বাচ্চার পর তার বউ প্রেগনেন্ট, তার শাশুড়ি তাকে কল দিয়ে বলতেছে হ্যালো জামাই। ভিখারি বললো জি আম্মাজান বলেন। কিরে আমার মেয়ের বিয়ে হয়েছে মাত্র পাঁচ বছর, এর মধ্যে তুমি চারটা সন্তান আরেকটা আসবে বলে বলতেছে, এইরকম হলে কি চলবে? ভিখারি বললো আম্মাজান আমি তো আপনাকে বলেছিলাম যে আমি গরিব হতে পারি, তবে আপনার মেয়েকে কখনো খালি পেটে রাখবো না। ধন্যবাদ সবাইকে।